আবার নিয়ে আসলাম শর্ট কাটিং সোয়েটার নিয়ে, প্রিন্টের ভিতর, যেগুলো অনেক হিট বর্তমানে মার্কেটে ভালো চাহিদা। তো এগুলো আমরা অনেকবার ভিডিও করছি, শেষ হয়ে গেছে, আবার নতুন করে অনেক কালারের সাথে ভিডিওটা করলাম। যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করে নেবেন, খুব অল্প সময়ের ভিতরে অর্ডার করে নেবেন। আর সীমিত স্টক সীমিত, আমি আগে বলছি। তো এগুলো পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। খুব দ্রুত অর্ডার করবেন। আর কাপড় আগের চেয়েও আরো অনেক মোটা, আমি বলতেছি আরো আগের চেয়ে আরো অনেক কোয়ালিটি, খুব খুব ভালো কোয়ালিটি দিচ্ছি।
কোয়ালিটি সম্পূর্ণ, স্টক লিমিটেড, খুব তাড়াতাড়ি অর্ডার করে নেবেন, আর্লি অর্ডার করে নেবেন।
আচ্ছা, এটা আপনার একটা কালার, আমি কালারগুলো দেখাবো, আপনারা খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভিডিও নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, খুব দ্রুত অর্ডার করবেন। ব্ল্যাক, এটা বিস্কিট কালার ছিল, এটা ব্ল্যাক কালার, এই মেরুন কালার, কালারগুলো দেখে নেন আর খুব দ্রুত অর্ডার করবেন। মেরুন কালার, ফেরোজা কালার, ফেরোজা কালার, গোলাপি কালার, খালি আপনারা একটু দেখবেন, খুব দ্রুত অর্ডার করবেন। গোলাপি কালার, কালো, কালো দেখেছি না, এটা কালো আরেকটা, হ্যাঁ এটা কালো ডবল, আচ্ছা কালো, তারপর ব্লু কালার আছে, আমি দেখাচ্ছি আরো।
হুম,
এটা master colour,
orange colour mustard,
master colour, খুব দ্রুত অর্ডার করবেন। এটা জাম কালার, দেখেন ভিউয়ার্স মাথা নষ্ট করা কালারগুলো, খুব দ্রুত অর্ডার করবেন। এই যে ভিউয়ার্স, হ্যাঁ জাম কালার, দেখেন ব্লু কালার, ব্লু কালার, তারপরে আপনার গ্রিন কালার, কালারগুলো দেখবেন ভিউয়ার্স।
হ্যাঁ এটা ছিল জাম কালার।
আচ্ছা গ্রিন কালার, তারপরে দেখাবো আপনাদের এটা হলো পিঙ্ক কালারের ভিতরে, এই জাম, জাম স্টাইলে না, পার্পল স্টাইলে কালারটা।
হুম, পার্পল কালার বলা যায়।
তারপরে দেখাবো আপনার হোয়াইট কালার। এই যে এই এখানে মোট এগারোটা বা বারোটা কালার হবে, যেটি যার যার যা কালার যেগুলো কালার লাগবে তাতে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো, কালার চ্যাপ্টারগুলো দেখেন, ঠিক আছে ভিউয়ার্স। এখন দেখাবো অনলাইনে এই কালারটা, এটা আপনার মাস্টার কালারের ভিতর, মাস্টার কালার, এই কালারটা বিগত ছিল না, নতুন করে আসছে। এই ব্যাক সাইড পাঁচশো টাকা করে প্রাইজের অনলাইনে এই ডিজাইনটা নিয়ে নেবেন, তুলসী কাটার, হ্যাঁ অনলি পাঁচশো টাকা করে। আবার ভিউয়ার্স পাঁচশো টাকা করে এটা কালার পাবেন, এই একটা colour master maroon, maroon colour, আর পাবেন রেড কালার, এই ভিউয়ার্স এই লাল কালারটা, আর একটা আছে ব্ল্যাক কালার, কালো কালারটাও দেখাচ্ছি, পাবেন এই কয়টা কালার, সামনে আরো কালার পাবেন। আর এখন আরো কয়েকটা ডিজাইন দেখাবো।
এই ডিজাইনটা দেখেন, এটা রেট পড়বে সাড়ে ছয়শো টাকা। বৃহৎ সাড়ে ছয়শো টাকা করে এই রেটটা পেয়ে যাবেন। এই অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে একটা ডিজাইন দেখাবো আনকমন একটা স্টাইলে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। খুব মোটা এবং হেলদি, পারফেক্ট সবার জন্য, ফ্রি সাইজ লং সোয়েটারের ভিতর পেয়ে যাবেন সুন্দর এই ডিজাইনটা
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার পাবেন, একটা কালার আর একটা কালার, এই একটা কালার। এটা হাতাটা এরকম হবে ডিজাইন করা। বিয়স আমি আপনাদের ফেমাস এবং মুখ পরিচিত, এগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা নেবেন, আশা করি ভালো, আগের মতনগুলো ভালোগুলোই পাবেন ইনশাল্লাহ। আর আমরা দোকান তো আপনারা যারা আসেন চিনা, যারা আসেন না আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। বিয়স এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, তিনশো তেরো নম্বর বি একশো এগারো নিচ চিশতিয়া মার্কেট। এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।